তাহলে নজরুল ভাই, তাহলে আছেন ভালো? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ইল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া
আলহামদুলিল্লাহ। ইল্লাজি
আলহামদুলিল্লাহ ইল্লাযী আতামানা ওয়া।
ভালোই পড়েছে শীতের গরমে, আমার জীবন করলি কালারে। নজরুল ভাই, খাওয়া দাওয়া শেষ তাহলে না? গান গাইলেন? আলতাফ ভাই কি গান গাইলেন নাকি?
হ্যাঁ, জানি।
তাই না? হ্যাঁ, মাঝরাইতে মনের আনন্দে একটু করে গান গাবেন, ভালো লাগবে, মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, মানসিকতা ভালো থাকবে নাকি? বারো টোয়েন্টি সরি টুয়েলভ টুয়েলভ আরও বাড়তে হবে, আরও বাড়তে হবে, না বাড়লে তো হচ্ছে না। মজার কথা শুরু করার আগে আরও লোকজন বাড়তে হবে। ঠান্ডা ভালোই পড়ছে। হ্যাঁ, পনেরো, আরও একটু বাড়তে হবে, আর লাইকটা বাড়তে হবে। Like like start now, double tap. হ্যাঁ, স্ক্রিনে ডাবল ট্যাপ করো সবাই। হুম, কি লেখছে? আলী আকবর, আলী আকবর ফরাজি, আলী আকবর ফরাজি ভাই কোথায়, কোথা থেকে? আলী আকবর ফরাসি ভাই কোথায় থেকে? আসসালামু আলাইকুম প্রিয় ভাই, লাইটটা দেন, এতে আছে। প্রিয় ভাই কেমন আছেন আপনারা? লাইক, লাইকে নাকি লাইক, লাইক করে কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you, thank you Ali Akbar Faraji ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আপনাকে ধন্যবাদ।
আলী আকবর ফরাজি কি করে?
এবার আসেন, দেখতে পাবেন এখানে লাইভে আছে আমার ফ্রেন্ডরা সব যোগ হচ্ছে। এখানে লেখছে কি, ওমান প্রবাসী। আপনারা এখানে কি বহু লোক দেখছি লাইভে আছে, তা লাইক না করে না কেউ। আসলে ওটা হচ্ছে তার মানে যার যার নিজের একটা ব্যক্তিগত জিনিস। হয়তো অনেকেই দেখা যায় যে লাইক করতে গেলে হাতে ব্যথা পায়, এই জন্য করে না। আসলে কি, যার যেখানে দেখবে যে লাইক বেশি সেইখানেই সবাই লাইক করে, যার ভিডিওতে লাইক কম ওইটারে সবাই ঠেলা মাইরে উপরে দেয়। তে আমার লাইফটা হয়েছে ওই রকম। কেমন আছো, কোথায় থেকে লাইভটা করছো জানাবে অবশ্যই, অবশ্যই অবশ্যই। আমি ঢাকা থেকে বলছি, ঢাকা আছি আমি, ঢাকা থেকে, ঢাকা টঙ্গী ইজতেমা ময়দান। তাহলে আলী আকবর ভাই আপনি ওমান, ওমান থেকে বলছেন না? আরও যারা যারা যোগ হয়েছেন তারা অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন, আর অবশ্যই আমার এই লাইভটাকে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল। কেমন আছো, কোথা থেকে লাইভটা করছো জানাবে। হ্যাঁ, নেক্সট কমেন্ট না আসা পর্যন্ত তো। ওমানে কি ঠান্ডা আছে নাকি ভাই? দেশের বাড়ি কোথায়, দেশের বাড়ি কোন জায়গায়? আর আপনার বাড়ি কুমিল্লা। কুমিল্লা, ও মাই গড। আমার বাড়ি হচ্ছে রাজশাহীতে, আমার গ্রামের বাড়ি রাজশাহী, বাগমারা উপজেলা, কুমিল্লা। কুমিল্লার আমার অনেক ফ্রেন্ডরা আছে, আমার আশেপাশে আছে, আমরা একসঙ্গে জব করি, ওরা সবাই ভালো। তারপরে আমি যখন ইন্ডিয়াতে ছিলাম তখন কুমিল্লার একটা ছেলে ছিল, নাম রুবেল, অনেকদিন ছিলাম একসঙ্গে, খুব ভালো। ভাই ওমান থেকে এত, এখন কয়টা বাজে ওমানে?
ওমানে গভর্নমেন্ট টাইম এখন কত? যেমন আমার এখানে এখন বাজে হচ্ছে একটা পঁচিশ মিনিট, একটা পঁচিশ মিনিট। ওমানে এখন কয়টা বাজে? এই ভাইয়ের কমেন্টটা আমার কাছে খুব মজা লাগছে। আবার পড়তেছি, একবার পড়ছি আবার পড়ি। ওমান প্রবাসী আপনার, ওমান প্রবাসী আপনার এখানে বহুত লোক দেখছি লাইভে, কিন্তু কেউ কমেন্ট করে না। আসলে এটা কেমনে বোঝাই আমি, মানে কেমন কি কুমিল্লার মানুষ কেমন জানাবেন। হ্যাঁ প্রিয় ভাই, মানে ওমানে ঠান্ডা আছে এখন, শীতের সময় শীত পড়েছে তাই নাকি? কুমিল্লার মানুষ অবশ্যই অবশ্যই খুব ভালো। আর আমি আমি তো অনেক কুমিল্লার লোকের সঙ্গে চলাফেরা করেছি, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে কুমিল্লার, একসঙ্গে থাকি, ভালোই, খুব ভালো। আপনার ওখানে তাহলে এগারোটা পঁচিশ মিনিট, তার মানে দুই ঘন্টা ডিফারেন্স। হ্যাঁ, বাংলাদেশ ওমান দুই ঘন্টা। আমার আমার আপন মামাতো ভাই থাকতো ওমানে, কিন্তু আজ থাকতো, মারা গেছে, ওমানেই মারা গেছে। তার নাম হচ্ছে শহীদুল ইসলাম। হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। মোটামুটি কয় বছর হবে, তিন বছর এরকম হবে, তিন চার বছর, চার বছরের মতো হবে আর কি। ভাইটা আমার ওখানে ওমানেই মারা গেছে। ওমান থেকে লাশ পৌঁছাইতে বাংলাদেশে মোটামুটি এক মাসের উপরেই লাগছিল। সেই শহীদুলের আর এক ছোট ভাই, মানে আমার মামাতো ভাই মেজোটা যেটা, সেটা মালয়েশিয়াতে থাকে, ও ভালো আছে আল্লাহর রহমত। আমার অনেক ফ্রেন্ড সার্কেলরা বিদেশ থাকে, এবং আমার ভাস্তি জামাই থাকে দুবাইতে, আপন ভাস্তি জামাই। প্রবাসী, প্রবাসী কেউ বোঝে না প্রবাসীর কষ্ট। প্রবাস লাইফ খুব কষ্টের। শুধু প্রবাস লাইফটাই কষ্টের এটা বললে হবে না, আসলে যারা বাড়ি ছেড়ে, স্ত্রী ছেলে মেয়ে বাপ মা ছেড়ে যারা দূরে থাকে, সেটা হোক বিদেশ হোক ঢাকা, যেখানে থাকুক না কেন, আসলে এটা খুবই একটা কষ্টের। যেমন আমি আছি, আমার স্ত্রী সন্তান, আমার তিনটা ছেলে, মা আছে, আব্বা নাই, ওরা সবাই বাড়িতে, আমি এখানে মেসে থাকি। এই বয়সে ছেলে সন্তান, স্ত্রী সন্তান ওদেরকে রেখে আমি পনেরো বছর থেকে ওমানে আছি। বলছেন প্রিয় ভাইয়া, প্রবাসীরা স্ট্রোক করে কেন জানেন? প্রবাসীর অনেক টেনশন, ঘরে পয়সা দিলে কই কি করে, ছেলে টাকা অন্যদিকে নিয়ে যাচ্ছে না, ছেলে টাকা অন্যদিকে নিয়ে যাচ্ছে না তো। ঠিকই বলছেন, এটাই তো টেনশন। এত মেহনত করে, এত কষ্ট করে টাকা কামাই করে, টাকা বাড়িতে পাঠায়, টাকাগুলো কি করে, কোথায় খরচা করে, ভালো কাজে করে না খারাপ কাজে করে, নেশা পানি করে না উড়িয়ে দেয়, এগুলো আসলে টেনশন। প্রবাসী টাকা খুব কষ্টের, এটা আমি জানি, কারণ আমি তো প্রবাসীদের মাঝে মাঝে অনেক ভিডিও দেখি, সেগুলো দেখলে আসলে নিজেকে খুব মানে কি বলবো, খুবই কষ্ট হয় যে এত কষ্টের টাকা বিদেশ থেকে পাঠায়, কি আনন্দ উল্লাস করে সেই টাকাগুলো খরচা করে সবাই। একটাবার চিন্তা করে না যে প্রবাসীরা কত কষ্টে আছে, এই টাকা কামাইতে কত কষ্ট হয়, এই জিনিসটা কেউ চিন্তা করে না। একবার যদি কেউ চিন্তা করতো, প্রবাসীরা এক টাকাও কেউ নষ্ট করতো না, একটা টাকাও কেউ নষ্ট করতো না, প্রবাসীদের কষ্টের কথা যদি কেউ চিন্তা করতো। ঠিক আছে, বাট আপনারা দেশে থাকলে মনে করেন এক মাস দুই মাস পর আপনারা যাইতে পারেন, আমরা তো আসলে দুই বছর তিন বছর তারপর যেতে পারি। আমরা তো আসলে দুই তিন বছরের জন্য, দুই তিন বছরের জন্য তারপরে যেতে পারি, ঠিক। আমরা ইচ্ছা করলেই দুই এক মাস পর বা যখন মনে চায় বাইরে যাইতে পারি, কথা সত্য। কিন্তু প্রবাসী যারা থাকে তারা আসলে আসতে পারে না, এটা আসলে খুবই মানে খুব খুবই একটা সত্য কথা,
ওটা তো ঠিক হয়েছে, এখন তো আবার আর এই এখানে আবার এই টানা যাচ্ছে।
একদমই একটা সত্য কথা।
ওরা তেইশের ওটা ঘুমাই দেবে আর একটু সামনে টাইট করে
প্রবাস মানেই কষ্ট, প্রবাস প্রবাস প্রবাস,
তাহলে আট নাম্বারটা কি কি করে না দেখুন না
আট নাম্বার, আট নাম্বার
এই শব্দের সাথে মানে কষ্টটা মিশে আছে এই শব্দের সাথে,
সামনে টাইট করে
আমি মাল পাঠাবো,
বুঝছেন আলী আকবর ভাই?
আছে
এই কষ্টের সাথে,
মাল ছটার হয় পাঁচে পাঁচ ছটার
আছে আর কি আছে তো হ্যাঁ গরম ভাত জানি
শব্দের সাথে কষ্ট মিশে আছে, দুঃখ মিশে আছে,
গরম পানি
কেউ বোঝার চেষ্টা করে না রে ভাই। যাই হোক, আমার ফ্লোরে কাজ চলতেছে, আমাকে ফ্লোরে যাইতে হবে, কারণ আমার লাইনে অনেক ছেলেপেলে কাজ করে, তারা ঠিকমতো কাজ করতেছে কিনা মাঝে মাঝে একটু যাইয়া দেখতে হয়, না দেখলে ওরা আবার ওই মেশিন বন্ধ হয়ে গেলে বয়ে থেকে মোবাইল টিপে।
তেইশ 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 হলো দেখি
যার কারণে এখন যাই একটু দেখতে হবে। যাক, আজকে বারো মিনিট তেরো মিনিট হয়েছে, বেশি সময় দেওয়া যাবে না, কারণ আমিও তো পরের অধীনে কাজ করি। Thank you, thank you Ali Akbar ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক, আলী আকবর ভাই আবার লিখছে, তাই ঠিক কথা বলছো প্রিয় ভাইয়া, কি করব? ইনশাল্লাহ প্রিয় ভাইয়া দোয়া করবেন, যখন আপনার লাইভে যোগ দিতে পারছি এবং কি যোগ দিতে পারছি এবং কি আপনার শর্ট ভিডিও কমন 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 করতে কমেন্ট করতে পারি ইনশাল্লাহ, আমিও নতুন। Thank you, আমি আপনাকে সাপোর্ট করব, আপনি আমি আপনি আপনার আমাকে সাপোর্ট করবেন। এবং আর যারা আছেন সবাই আলী আকবর ভাইকে সাপোর্ট করবেন, ওমান প্রবাসী আলী আকবর ভাই, আপনার সঙ্গে কথা বলে আমার কাছে আমাকে আমার খুবই ভালো লাগলো, কিন্তু এখন আমাকে যেতে হবে, কারণ ফ্লোরে লোকজন আছে, ওরা কি করতেছে আমাকে একটু দেখতে হবে। Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।